ও ভাই, এদিকে শোনো।
হ্যাঁ ভাই, বলো।
তোমার বাড়িতে গেছিলাম গরুটা দেখতে, তো গরু তো দাঁতে নিয়ে অত কুরবানি দেওয়া হবে না।
এই দাঁতের সাথে সাত কি গো ভাই, 2 বছর 5 মাস পার হয়ে গেল, প্রায় 2.5 বছর হতে চললো। না দাঁতলে কি হবে? 2 বছর হলে তো কুরবানি দেওয়া হয়।
হবে।
দাঁতের সাথে কোনো স্বাদ নাই।
হাট অবিল্লে হবে, বাপ দাদার আমল থেকে দেখে আসছি গরু ছাগল কিংবা যে কোনো পশু না দাঁতলে কুরবানি হবে না।
হবে, তুমি ভুল জানো। বাপ দাদার আমল থেকে শুনে আসলে তো হবে না, মানে সঠিকটা জানতে হবে। সঠিকটা হলো গরু হোক, ছাগল হোক, দুম্বা, ভেড়া বা উট, এগুলো বয়সের সঙ্গে সঙ্গে কুরবানি হওয়া না হওয়ার বিষয়। দাঁত উঠেছে বা দিতেছে এরকম বিষয় না। তুমি সাধারণত দেখে থাকবা কোনো কোনো ছেলের দেখবা কারো 9 মাসে দাঁত উঠে, কারো 7 মাসে, কারো 1 বছর পার হয়ে। আসলে দাঁত বিষয়টা বয়সের সঙ্গে কোনো সংযুক্ত না। উট 5 বছর বয়স লাগবে, গরুর 2 বছর বয়স লাগবে, এবং ছাগল বা ভেড়া বা দুম্বা এই 1 বছর বয়স হলেই হবে। এর ভিতরে যদি একটা দিন কম হয় তাহলে আর কুরবানি হবে না।
আচ্ছা, তাহলে দাঁতের সাথে কোনো সম্পর্ক নাই?
না, দাঁতের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কুরবানি দেওয়ার আগে অবশ্যই বয়সটা সঠিক জেনে নিতে হবে, কম হলে হবে না।